আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে জীবনে মূল প্রশান্তির বিষয় হচ্ছে ছুটির দিনে বন্ধু অথবা পরিবার নিয়ে একসাথে ঘুরে বেড়ানো আর শেষে একসাথে বসে খাওয়া দাওয়া করা এই রবিবার চলে গেলাম বন্ধু বান্ধব নিয়ে ইলিশের স্বাদ নিতে যা ব্যাপারটা খুবই মানসিক শান্তি দেয় বলতে বলতে চলতে চলতে আমাদের গন্তব্যে এসে পড়েছি পদ্মার ইলিশের স্বাদ নিতে এখন আর মাওয়া যাওয়া লাগে না এসে গেছে নসুন দিতে আহার হোটেল এন্ড রেস্টুরেন্ট আহার হোটেল এন্ড রেস্টুরেন্টের ঠিকানা খাবার মেনু এবং খাবার প্রাইস জানতে আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন রেস্টুরেন্টের আউটসাইডগুলো সবুজে ঘেরা ঘেরা পরিবেশ পেয়ে এদিকে স্বপনে কিছু সিনেমেটিক লুক নিয়ে নিল কিন্তু সে লেডা বাইকার সাথে যদি একটি লেডি বাইকার থাকতো তাহলে বিষয়টা আরো জমত সেই দুঃখে রফিক তাকে সঙ্গ দিল আর এদিকে আমি কাইল্লা সিঙ্গেল সিঙ্গেলই থেকে যাব বাইরের সাইটটা ঘোরাঘুরি শেষে আমরা এখন চারজনের জন্য একটা মাছ নিয়ে নিই খুব বেশি একটা দরদাম করতে হয় নাই মাছ কাটা শেষ হওয়ার পরেই বাইরে তাকিয়ে দেখলাম বৃষ্টি নেমে গেল বৃষ্টি এই সবুজে ঘেরা ঘেরা পরিবেশকে আরো রঙিন করে তুলল বাহিরে বৃষ্টি থাকার কারণে তাদের কিচেনে আমাদের মাছটা ভাজতে হলো আরেকটা মজার বিষয় হচ্ছে আমাদের স্কোয়াডের রফিক জীবনে প্রথমবার তার নিজ হাতে মাছ ভাজে সাথে আমি একটু নারাজ দিলাম খোলা আকাশের নিচে মাছ ভাসতে পারেনি তো কি হয়েছে খোলা নিয়েছে ইলিশ ভাজা দিয়ে ভাত তো খেতে পারবো বৃষ্টি থামার পর আমরা বাহিরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করি চারিদিকে সবুজে ঘেরা ঘেরা পরিবেশে একটা গ্রামীণ ভাইক তৈরি হয়ে গেল আমরা ইলিশ ভাজার সাথে বেগুন ভাজি টমেটো চাটনি এবং দুই জাতের মাছের ভর্তও নিয়েছিলাম আর হচ্ছে জেলার স্টেশন রোডে অবস্থিত স্টেশন থেকে আপনি এক দুই মিনিট হাঁটলেই সামনে পেয়ে যাবেন সন্ধ্যা এবং রাত্রের বেলায় তাদের ইনডোর পরিবেশটা আরো সুন্দর বাঁশ কাঠ এবং সবুজ গাছগাছালি দিয়ে তাদের তাদের ডেকোরেশনটা আরো সুন্দর করে ফুটিয়ে তুলেছে